প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকলকে Shamim Motors-এর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা অল্প বাজেটের মধ্যে অসাধারণ টিভিএস ব্র্যান্ডের একটি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাইকটির নাম হচ্ছে T V S Stryker one twenty five C C. বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, তেইশে কিনা, একদম অসাধারণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। বাইকটি রান করেছে চোদ্দো হাজার প্লাস, পঞ্চাশ অবস্থানে আছে। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ভিউয়ার্স, বাইকটি আমরা আপনাদের একটু কাছ থেকে যদি একটু দেখাই, সামনের সিট থেকে ধরে মার্কার, তারপরে টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ। তারপর আপনার টাঙ্কির সাইড, তারপর টাঙ্কির খান, ইঞ্জিন সাইড, সিলিন্ডার, এভরিথিং যা আছে একদম নিউ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কোনো নাট এখন পর্যন্ত ধরা হয় নাই, একদম সব অরিজিনাল অবস্থানে আছে, কোনো ধরনের ভাঙ্গা টুটা ফাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ ঘষা নাই। টায়ারটা দেখাতে, একজন প্রবাসী ভাই মালিক ছিলেন গাড়িটি, গাড়িটি কেনার পর উনি প্রবাসে চলে গেছিলেন, যে কারণে গাড়িটি রান করেছে কম এবং একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, আমরা আপনাদের মিটারটা যদি একটু দেখাই, চোদ্দো হাজার চারশো চল্লিশ কিলো বাইকটি মাত্র রান করেছে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সাউন্ডটা শোনানোর চেষ্টা করতেছি, একদম স্মুথ সাউন্ড আছে। এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো ধরনের টাচ হয় নাই, আনটাচ। হেড সিলিন্ডার এখন পর্যন্ত কোনো ধরনের কাজ করানো হয় নাই, একদম নিউ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা সাতাশি হাজার টাকা। আমাদের দেখানো বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি বাইক বিক্রি করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন। দামের বিষয় যেটা বলেছি আপনাদের সম্মানার্থে আলোচনা সাপেক্ষে কম বেশ রাখা যাবে। ভিউয়ার্স, বিদায় নেওয়ার আগে আমরা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীকুটা বাজার। তো ভিউয়ার্স, আগামীকালকে আবারও দেখা হবে আমাদের অসাধারণ একটি বাইক কালেকশন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।